কিন্তু পর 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 শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ জিতিয়ে বলেছে এর দাম কল্যান ব্যানার্জি বারবার পার্লামেন্টে পাঠাবে। তাই আবার প্রথমবার ছুটন্ত ঘোড়াকে ছেড়ে দিন পার্লামেন্টের বুকে, দৌড়বে, গর্জে পাশে পাশে থাকবে। এইটুকু প্রতিশ্রুতি আমি দেব। আমি আপনাদের বলতে পারি, Debangshu is a committed person. আমার পার্লামেন্টের ছেলেও, আমি চিনি ওকে, ও কিন্তু কমিটেড, আমার বড্ড আদরের, বড্ড আদরের। ও আমার ছেলের চেয়েও ছোট। আর পার্লামেন্টে আমি থাকবো, পার্লামেন্টে তৈরি করার দায়িত্ব আমি নিচ্ছি, তৈরি করে দেব। সিঙ্গুর, সিঙ্গুরে যাদের জমি কেড়ে নিয়েছিল সেই মামলা আমি করেছিলাম। যেদিনকে কলকাতা হাইকোর্টে হেরে গিয়েছিলাম, চোখ দিয়ে কন্যার জল বেরিয়েছিল। দিদি আমার মাথার উপর হাত রেখে বলল, কেঁদো না, তুমিই পারবে, সুপ্রিম কোর্ট পর্যন্ত তুমি লড়ো, তুমিই পারবে, তুমিই পারবে। ঈশ্বরের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ আর দিদির আশীর্বাদ। তাই সিঙ্গুরের লড়াইয়ে সেই কৃষকদের চাকরি আমি ফেরত পাঠিয়েছি, ফেরত দিয়েছি। আমরাই করি, আমরা কখনো কেড়ে নিই না, আমরা কখনো মুখের গ্রাস কেড়ে নিই না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি মুখের গ্রাস কেড়েছেন। আমরা মানুষের পাশে থেকে মানুষকে খাবার দিয়ে জোগাড় করার চেষ্টা করি, তার মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা করি, আমরা লড়বো, আমরা করব। আপনি আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি বিচার ব্যবস্থার কুলাঙ্গার হিসেবে চিরকাল ভারতবর্ষে রয়ে যাবে। হারাতে হবে ওকে, দেবাংশুকে জেতাতে হবে। দেবাংশুকে না জেতালে এইরকম পাক এসব ধান্দাবাজ বিচারকরা তৈরি হবে। এরা এদের মতো আরো অনেক বিচারক, তারা মনে মনে ভাববে, ঠিক আছে বাবা, এখন কেন্দ্রীয় সরকারে যারা আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে রাখি, রিটায়ার করার পর আমিও একটা এমপি কিংবা আমিও একটা গভর্নর হয়ে যাব। এই জায়গা কিন্তু ভাঙতে হবে আপনাদের। আপনাদের উপর বড্ড দায়িত্ব, দায়িত্ব। ভারতবর্ষের মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে, জেনে রাখবেন। ভারতবর্ষের মানুষ আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে। তমলুক পার্লামেন্টের মানুষের অনেক বড় রেসপন্সিবিলিটি, অনেক বড় দায়িত্ব হয়ে রয়েছে। যে বিচার ব্যবস্থা, যে বিচারককে আমরা ভগবান বলে ডাকি, সেই বিচারক আজ বেইমানে তৈরি হয়ে গেছে। তার বিরুদ্ধে উত্তর দিতে হবে তো সেই গদ্দারদের, সেই বিশ্বাসঘাতকদের, সেই কুলাঙ্গারকে অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা দিতে হবে, যেন ভারতবর্ষের মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে। একে হারিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হবে, দেবাংশুকে জেতাতে হবে। তমলুকের মানুষের প্রতি আমার সেই প্রাইম মিনিস্টার এসেছিল, ছবিতে দেখলাম খবর কাগজে একদম ঘাড় নিচু করে প্রাইম মিনিস্টার হাত ধরে প্রণাম করছে। করুন, প্রাইম মিনিস্টার বয়সে আপনার চেয়ে বড়, আপনি পায়ে হাত দিয়েও প্রণাম করতেন, আমি কিচ্ছু বলতাম না, বলতাম হ্যাঁ সম্মান দিচ্ছি। প্রাইম মিনিস্টার তো নেতা ভারতবর্ষের, সমালোচনা আমরা করব, তাকে হটানোর জন্য আমরা বলবো। ভারতবর্ষের সরকারিভাবে নেতা, রাজনৈতিক নেতা নয় তিনি। তাকে করেছেন, ভালো করেছেন, আপনি ওই দলে গেছেন। কিন্তু আপনি যেদিনকে তমলুকে এলেন সেদিনকে আপনার হাঁটুর বয়সী ছেলে শুভেন্দু অধিকারী একদম পায়ের মাথা নামিয়ে একদম তার হাঁটুর কাছে আপনাকে চলে যেতে হলো। এতটা শিরদাঁড়া আপনি বাঁকালেন, এতটা শিরদাঁড়া আপনি বাঁকালেন। আপনি নিজের রাজনৈতিক জীবন তৈরি করার জন্য বিচার ব্যবস্থায় থেকে আপনি শিরদাঁড়াটাকে বাঁকিয়েছিলেন, শিরদাঁড়াটা ভেঙেছিলেন। শুনতে চেয়েছিলেন আরেকবার? শিরদাঁড়াটা বাঁকিয়েছিলেন আপনি, আপনি শিরদাঁড়াটা বাঁকিয়েছিলেন, শিরদাঁড়াটা নামিয়েছিলেন। আপনি পদে পদে শিরদাঁড়া, আপনার শিরদাঁড়াটাকে আপনি বাঁকিয়েছেন। আর শুভেন্দু অধিকারীর কাছে যে আবার আপনি শিরদাঁড়াটাকে আপনি বাঁকিয়ে দিলেন, মাথা ভেঙে দিলেন, শিরদাঁড়া নামিয়ে দিলেন। তাই আমার শ্রীজাতর কবিতার দুটো লাইন মনে পড়ে। মানুষের সাথে মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়, তোমরা মানুষ আমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়, শির দাঁড়াতেই তফাৎ। এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারক ছিলেন তখন রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গেলেন, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হলেন, ছেড়ে দিয়ে চলে এলেন কি রাজনীতিতে কেরিয়ার তৈরি করবে বলে, রাজনীতিতে কেরিয়ার তৈরি করবে বলে। কার সঙ্গে গিয়ে গদ্দারি করলেন? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। আপনি কি বলেন আমি মহান বিচারক? পঞ্চাশ হাজার লোকের আপনি চাকরি খেলেন, পঞ্চাশ হাজার লোকের চাকরি খেলেন, কিন্তু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সেই পঞ্চাশ হাজার লোকের চাকরিকে ফিরিয়ে দিল না, ওরা চাকরি করবে। তাহলে তো আপনার বিচার ব্যবস্থার মধ্যে গলদ ছিল, বিচার ব্যবস্থায় গলদ ছিল তো, তাহলে সুপ্রিম কোর্ট পর্যন্ত কেন ইন্টারফেয়ার করবে? গলদ ছিল তো বিচার ব্যবস্থায়। পঞ্চাশ হাজার মানুষ মানে পঞ্চাশ হাজার নয়, এক একটা লোকের উপর অন্তত পাঁচজন করে ডিপেন্ডেন্ট, পঞ্চাশ ইন্টু পাঁচ, আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন সেদিন।
আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন, আর কি আনন্দ, একটা একটা করে চাকরি খাচ্ছে, আর কি আনন্দ। শুধু ছবি তোল, ছবি তুলছে, প্রেস কনফারেন্স আর ছবি তুলছে, ছবি তোল, বলে খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ, ছবি তুলে যাচ্ছে, ছবি শুধু একটার পর একটা ছবি তুলে যাচ্ছে। কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি, আমি মেনে নিতাম যদি পঞ্চাশ হাজার লোকে চাকরি খেয়ে যদি পঞ্চাশ হাজার নতুন লোককে চাকরি দিত, আমার কোনো আপত্তি ছিল না, আমি এই কথা আজ আজকে বলতে আসতাম না। কিন্তু পাঁচটা লোককেও আপনি চাকরি দিতে পারেননি অভিজিৎ বাবু, পাঁচটা লোককেও আপনি চাকরি দিতে পারেননি। আপনি পঞ্চাশ হাজার লোকের চাকরি খেয়েছেন, আর আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমার মতো একজন আইনজীবী সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করে এই পঞ্চাশ হাজার লোকের চাকরি আমরা ফেরত দিতে পেরেছি। এটাই হচ্ছে আমরা, এটাই হচ্ছে আমরা। আপনি ধ্বংস করেন, আপনি ধ্বংসের প্রতীক, আপনি ধ্বংস করেন, আর আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সম্বল হয়ে তাদের মুখে হাসি ফোটায়, তাদের বিশ্বাস নিয়ে আসি, তাদের বিশ্বাসকে ভরসা করে এগিয়ে দিই।